আয়াত বারো। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহি ওয়ামান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদুন। অনুবাদ: আর অবশ্যই আমরা লুকমানকে হিকমত দিয়েছিলাম এবং বলেছিলাম যে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, আর যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তো তা করে নিজেরই জন্য, এবং কেউ অকৃতজ্ঞ হলে আল্লাহ তো অভাবমুক্ত, চিরপ্রশংসিত। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। কোনো কোনো তাবেই আলোচ্য আয়াতে বর্ণিত লুকমানকে আইয়ুব আলাইসাল্লামের ভাগ্নে বলেছেন, আবার কেউ কেউ তার খালাতো ভাই বলে বর্ণনা করেছেন। বিভিন্ন তফসিরে রয়েছে যে তিনি দীর্ঘায়ু লাভ করেছিলেন এবং দাউদ আলাইহাসাল্লামের সময়ও বেঁচে ছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহ আনহুমা বলেন, লুকমান ছিলেন একজন হাবশি গোলাম। আবু হুরাইরা রাদিয়াল্লাহ আনহু, মুজাহিদ, ইকরিমা ও খালেদ আর রাবাইও একথাই বলেন। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহ আনহু বলেন, তিনি নুবার অধিবাসী ছিলেন। অপর বর্ণনায় তিনি বলেন, লুকমান চ্যাপ্টা নাক বিশিষ্ট বেটে আকারের হাবশি কৃতদাস ছিলেন। সাঈদ ইবনে মুসাইয়িবের উক্তি হচ্ছে, তিনি মিশরের কালো লোকদের অন্তর্ভুক্ত ছিলেন। মুজাহিদ বলেন, তিনি ফাটা পা ও পুরু ঠোঁট বিশিষ্ট হাবশি কৃতদাস ছিলেন। এ বক্তব্যগুলো প্রায় কাছাকাছি অবস্থান করছে, কারণ আরবের লোকেরা কালোবর্ণের মানুষদেরকে সেকালে প্রায়ই হাবশি বলত, আর নুবা হচ্ছে মিশরের দক্ষিণে এবং সুদানের উত্তরে অবস্থিত একটা এলাকা। তাই উক্ত বক্তব্যগুলোতে একই ব্যক্তিকে নুবি, মিশরীয় এবং হাবশি বলা কেবলমাত্র শাব্দিক বিরোধী ছাড়া আর কিছুই নয়। অর্থের দিক দিয়ে এখানে কোনো বিরোধ নেই। এ ব্যক্তি আসলে বাসিন্দা ছিলেন মাদিয়ানে ও আইলাতা, বর্তমান আকাবার এলাকার। ইবনে আব্বাস রাদিয়াল্লাহ আনহুমার বর্ণনানুযায়ী লোকমান কাঠ চেরার গাছ করতেন। আবার কোনো কোনো বর্ণনায় এসেছে যে তিনি দর্জি ছিলেন। কোনো কোনো গবেষক লোকমানকে আদ জাতির অন্তর্ভুক্ত ইয়ামানের বাদশা মনে করত। তাদের মতে আদ জাতির উপর আল্লাহর আজাব নাজিল হবার পর হুদ আলাইসাল্লামের সাথে তাদের যে ইমানদার অংশটি বেঁচে ছিল, লুকমান ছিলেন তাদেরই বংশোদ্ভূত। ইয়ামেনে এ জাতির যে শাসন প্রতিষ্ঠিত হয়েছিল, তিনি ছিলেন তার অন্যতম শাসক ও বাদশাহ। কিন্তু প্রবীণ সাহাবি ও তাবেঈদের মাধ্যমে প্রাপ্ত অন্য বর্ণনাগুলো এর সম্পূর্ণ বিপরীত। সম্ভবত এর কারণ হচ্ছে ইতিহাসে লোকমান ইবনে আদ নামক এক ব্যক্তি প্রসিদ্ধি লাভ করেছিলেন। কোনো কোনো গবেষক তাকে এই লোকমান হাকিমই ধরে নিয়েছেন। আল্লামা সুহাইলি এ সন্দেহ অপনোদন করে বলেছেন যে লোকমান হাকিম ও লোকমান ইবনে আদ দুজন আলাদা ব্যক্তি, তাদেরকে এক ব্যক্তি মনে করা ঠিক নয়। লোকমান কোনো নবী ছিলেন না, বরং অলি, প্রজ্ঞাবান ও বিশিষ্ট মনীষী ছিলেন। ইবনে কাসির বলেন যে প্রাচীন ইসলামী মনীষীর বৃন্দ এ ব্যাপারে একমত যে তিনি নবী ছিলেন না। কেবল ইকরিমা থেকে বর্ণিত আছে যে তিনি নবী ছিলেন, কিন্তু এর বর্ণনাসূত্র বা সনদ দুর্বল। ইমাম বাগভি বলেন, একথা সর্বসম্মত যে তিনি বিশিষ্ট ফকিহ ও প্রজ্ঞাবান ব্যক্তি ছিলেন, নবী ছিলেন না। ইবনে কাসির আরও বলেন যে তার সম্পর্কে কাতাদা থেকে বর্ণিত আছে যে আল্লাহ লুকমানকে নবুয়ত ও হিকমত বা প্রজ্ঞা দুয়ের মধ্যে যে কোনো একটা গ্রহণের সুযোগ দেন, তিনি হিকমতি গ্রহণ করেন। কোনো কোনো বর্ণনায় আছে যে তাকে নবুয়ত গ্রহণের সুযোগ দেওয়া হয়েছিল। তিনি আরজ করলেন যে যদি আমার প্রতি এটা গ্রহণ করার নির্দেশ হয়ে থাকে তবে তা শিরোধার্য, অন্যথায় আমাকে ক্ষমা করুন।
কাতাদা থেকে আরও বর্ণিত আছে যে লুকমানের নিকট এক ব্যক্তি জিজ্ঞেস করেছিলেন যে আপনি হিকমতকে নবুয়ত থেকে সমধিক গ্রহণযোগ্য কেন মনে করলেন, যখন আপনাকে যে কোনো একটা গ্রহণের অধিকার দেয়া হয়েছিল? তিনি বলেছিলেন যে নবুয়ত বিশেষ দায়িত্বপূর্ণ পদ, যদি তা আমার ইচ্ছা ব্যতীত প্রদান করা হতো তবে স্বয়ং আল্লাহ তার দায়িত্ব গ্রহণ করতেন, যাতে আমি সে কর্তব্যসমূহ পালন করতে সক্ষম হই, কিন্তু যদি আমি তা স্বেচ্ছায় চেয়ে নিতাম তবে সে দায়িত্ব আমার উপর বর্তাত। বর্ণিত আছে যে দাউদ আলাইহিসসালামের আবির্ভাবের পূর্বে লুকমান শরিয়াতি মাসালাসমূহ সম্পর্কে জনগণের নিকট ফতুয়া দিতেন। দাউদ আলাইহিসসালামের নবুয়ত প্রাপ্তির পর তিনি এ ফতুয়া প্রদান কার্য পরিত্যাগ করে বললেন যে এখন আর তার প্রয়োজন নেই। কোনো কোনো বর্ণনায় এসেছে যে তিনি ইসরায়েল গোত্রের বিচারপতি ছিলেন। লুকমানের বহু জ্ঞানগর্ভ বাণী লিপিবদ্ধ আছে। কোনো কোনো তাবেই বলেন, আমি লুকমানের জ্ঞান বিজ্ঞানের দশ হাজারের চাইতেও বেশি অধ্যায় অধ্যয়ন করেছি। একদিন লুকমান এক বিরাট সমাবেশে উপস্থিত জনমণ্ডলীকে বহু জ্ঞানগর্ভ কথা শোনাচ্ছিলেন। এমন সময় একজন এসে জিজ্ঞেস করল যে আপনি কি সে ব্যক্তি যে আমার সাথে অমুক বনে ছাগল ছড়াত? লুকমান বলেন, হ্যাঁ, আমিই সে লোক। অতপর লোকটি বলল, তবে আপনি এই মর্যাদা কিভাবে লাভ করলেন যে আল্লাহর গোটা সৃষ্টিগুলো আপনার প্রতি সম্মান প্রদর্শন করে এবং আপনার বাণী শোনার জন্য দূরান্ত থেকে এসে জমায়েত হয়? উত্তরে লুকমান বললেন যে এর কারণ আমার দুটি কাজ। এক, সর্বদা সত্য কথা বলা। দুই, অপ্রয়োজনীয় কথাবার্তা পরিহার করা। অপর এক বর্ণনায় আছে যে লুকমান বলেছেন, এমন কতগুলো কাজ আছে যা আমাকে এ স্তরে উন্নীত করেছে, যদি তুমি তা গ্রহণ করো তবে তুমিও মর্যাদা ও স্থান লাভ করতে পারবে। সে কাজগুলো এই: নিজের দৃষ্টি নিম্নমুখী রাখা এবং মুখ বন্ধ করা, হালাল জীবিকাতে তুষ্ট থাকা, নিজের লজ্জাস্থান সংরক্ষণ করা, সত্য কথায় অটল থাকা, অঙ্গীকার পূর্ণ করা, মেহমানের আদর আপ্যায়ন ও তাদের প্রতি সম্মান প্রদর্শন, প্রতিবেশীর প্রতি সর্বদা লক্ষ্য রাখা এবং অপ্রয়োজনীয় কাজ ও কথা পরিহার করা। দুই নং ফুটনোটের বিবরণ। হিকমত অর্থ প্রজ্ঞা, জ্ঞান, বুদ্ধিমত্ত, পাণ্ডিত্য, যুগ ও সময়োপযোগী কথা বলা ও কাজ করার যোগ্যতা। তিন নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ যে ব্যক্তি কুফরি করে তার কুফর তার নিজের জন্য ক্ষতিকর, এতে আল্লাহর কোনো ক্ষতি হয় না। তিনি অমুখাপেক্ষ, কারো কৃতজ্ঞতার মুখাপেক্ষী নন, কারো কৃতজ্ঞতা তার সার্বভৌম কর্তৃত্বে কোনো বৃদ্ধি ঘটায় না। বান্দার যাবতীয় নিয়ামত যে একমাত্র তারই দান, কারো অকৃতজ্ঞতা বা কুফর এ জাজ্জল্যমান সত্যে কোনো পরিবর্তন ঘটাতে পারে না। কেউ তার প্রশংসা করুক বা নাই করুক, তিনি আপনা আপনিই প্রশংসিত। বিশ্বজাহানের প্রতিটি অনুকোণাই তার পূর্ণতা এবং সৌন্দর্য এবং তার স্রষ্টা এবং অন্নদাতা হবার সাক্ষী দিচ্ছে এবং প্রতিটি সৃষ্ট বস্তু নিজের সমগ্র সত্তা দিয়ে তার প্রশংসা গয়ে চলছে।